দেখেন মাশাআল্লাহ, পুরা জিরাফ গলার এক পেয়ার শেখর পর্যায়ে দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে এক পেয়ার রয়্যাল টেডি। দর্শক, পেয়ার লং ফেস কবুতর দেখেন, যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারেন আপনারা। মানে দর্শক, কবুতর দুইটার একটু কোয়ালিটি দেখেন, ব্ল্যাকলেস শার্টিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে কবুতর প্রেমী সবাই যে যে অবস্থানে দেখতেছেন, RS Pet's lover চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাকিব হোসেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে বছরের শেষ শেষ অফার ইনশাল্লাহ। বহুদিন চ্যানেলটায় ভিডিও দিই নাই, বর্তমানে ইউটিউবে নাকি একটা দেখে আরেকটা দিচ্ছে, এইটা দেখায় ওইটা করতেছে, তারই যেন বন্ধ হয় সেই জন্য নিজের চ্যানেলে নিজের ভিডিওটা দিচ্ছি। দর্শক, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। যারা চিনেন তারা তো চিনেনি, আর যারা না চিনেন তাদের জন্য বলতেছি, আমার ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, phone number zero one seven nine four six nine one double three seven. তো বছরের শেষ অফার, স্টক ক্লিয়ারেন্স অফার, ভিডিওটা না টেনে দেখবেন। আর এই চ্যানেলে সব সময় টপ কোয়ালিটির কবুতর ইনশাল্লাহ পাবেন। চলেন দর্শক, ভিডিওটা শুরু করি। শুরুতে দেখতে পাচ্ছেন এক পেয়ার শেখর কবুতর, এদের শেকটা দেখেন মাশাআল্লাহ, পুরা জিরাফ গলার এক পেয়ার শেখর কবুতর, ব্ল্যাক কালারের রানিং পেয়ার। যাদের পছন্দ হবে আজকে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন মাত্র পনেরোশো টাকা। দর্শক, মাত্র পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র পনেরোশো টাকা। দর্শক, আপনারা গলার হাইট আর কালার দেখে বুঝে ফেলছেন একজোড়া সিরিয়ান আদানা ডিউলিপ। দেখেন গলার সাইজটা, গলার চটটা দেখেন কত সুন্দর একটা পেয়ার। এই ডিউলিপ পেয়ারটা আজকে কেউ যদি কালেকশন করে দর্শকদের জন্য মাত্র, দেখেন এই যে বের হয়ে গেছে। এই যে দর্শক, দুই পাগল এর মধ্যে এক পাগল ছুটে গেছিল, ধরে নিয়ে আসছি। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করতে পারেন। সিরিয়ান আদানা ডিউলিপ, মেল ফিমেল একদম সেম টু সেম। যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক, সিরিয়ান আদানা ডিউলিপটার ডাক দেখেন কত সুন্দর একটা পেয়ার, আজকে মাত্র পঁচিশশো টাকা হলে কালেকশন করতে পারবেন। দর্শক, আপনাদের যেমন কথা তেমন কাজ। দেখেন একজোড়া রয়্যাল টেডি, পর্যায়ে দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে এক পেয়ার রয়্যাল টেডি। দর্শক স্ট্যান্ডিং গেট আপটা আপনারা দেখবেন, কবুতরের কোয়ালিটিটা আপনারা কমেন্ট করে জানাবেন। এই পেয়ারটা যদি কেউ আজকে কালেকশন করে মিনিমাম আট ঘন্টা উড়বে দর্শক, বাবা মা পাকিস্তান থেকে ইম্পোর্ট করা। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। আজকে এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে, এই টপ কোয়ালিটির একটা পেয়ার মাত্র পাঁচ হাজার টাকা দর্শক, মাত্র পাঁচ হাজার টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক একটা ডল দেখতে পাচ্ছেন, দুইটা শোপিস বলতে গেলে, এক পেয়ার লং ফেস কবুতর। দেখেন কোয়ালিটিটা আপনারা নিজেরাই কমেন্ট করে জানাবেন। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা। সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল। এদের বাচ্চা কিন্তু কালো আসে, ডান আসে, ব্ল্যাক চেকার আসে। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র পনেরোশো টাকা হইলে এই লং ফেস পেয়ারটা কালেকশন করতে পারবে। আর কেউ যদি একসাথে তিন পেয়ার কবুতর কিনে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার কবুতর, চুইঠাল গলা কষা ফুল জেড। দর্শক মাথা কাটা মাস্তান বলা চলে। দেখেন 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 দর্শক, মানে কোয়ালিটিটা দেখেন। এই এই নর পড়ে যাচ্ছে। এই পেয়ারটা যদি কেউ আজকে কালেকশন করে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, একদম পুরা উল্টো হয়ে যাচ্ছে। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা। দর্শক মাত্র দুই হাজার টাকা হইলে এই রকমের একটা টপ কোয়ালিটির পেয়ার কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক একটু দেখেন, খাসির কলিজা দিব আজকে ফার্মের মুরগির দামে ইনশাল্লাহ। কেউ যদি জোড়াটা কিনে আজকে দর্শকদের জন্য মাত্র বারোশো টাকা। হ্যাঁ দর্শক, মাত্র বারোশো টাকা হইলেই এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। নটটার সাইজটা দেখেন কত বড়, মাদি এক্সিবিশন, নর কিং, মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হইলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। দর্শক দেখেন এক পেয়ার চীনা টেডি আপনাদেরকে এখন দেখাবো। এই যে মাদি আর এই যে নর। দর্শক দেখেন নর ডাকতেছে পাগলের মতো। তো এই পেয়ারটা যদি আজকে কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, মাত্র তিন হাজার টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক কবুতর দুইটার একটু কোয়ালিটি দেখেন, ব্ল্যাকলেস শার্টিন এই রকমের পিওর অবস্থানে খুব কমই পাওয়া যায় দর্শক। এই পেয়ারটা যদি কেউ আজকে কালেকশন করে দর্শকদের জন্য অনলি পঁচিশশো টাকা। একদম ইয়ং একটা বার্ড, মাত্র একবার ডিম পারছে দর্শক। কালারটা আপনারা একটু দেখেন, নরমাদি পুরা সেম টু সেম দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা দর্শক। দেখেন পেয়ারটার কোয়ালিটি। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার ডাবলা। দর্শক দেখেন পেয়ারটার কোয়ালিটি দেখেন, পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে গিয়ে মাদি। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হইলে এই ডাবলা পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন দর্শক। চলেন আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক আপনাদেরকে এক পেয়ার কবুতর দেখাবো, পাকিস্তানি রয়্যাল টেডি। দর্শক নটটার একটু কোয়ালিটিটা দেখেন দর্শক। আর এই হচ্ছে গিয়ে মাদি, মাদিটাও আপনাদেরকে দেখাচ্ছি। আসলে একলা মানুষ সবকিছু করতে হয়। দেখেন দর্শক মাদিটার কোয়ালিটিটা দেখেন। এই হচ্ছে গিয়া মাদি আর এই হচ্ছে গিয়া তার নর। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হইলে পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক। দেখেন নটটার গেট আপটা দেখেন আর মাদির গেট আপটা দেখেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র ছয় হাজার টাকা হইলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। দেখেন দর্শক, যারা নিজের ঘরের বাচ্চা উড়াইতে চায়, সারা দিন সকালে উড়াবে সন্ধ্যায় নামবে, তাদের জন্য একটা পেয়ার দেখেন। টেডি যে কোয়ালিটি কথা বলে এইটা হচ্ছে গিয়ে তার প্রমাণ দর্শক। এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য ডিম বাচ্চা করা রানিং কবুতর দর্শক মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হলে এই টেডি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখেন কবুতরটা দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার লাল পুতুল গররা। দেখেন একদম ফুটফুটে দুইটা বাচ্চা, বাচ্চা অবস্থায় এদের মার্কিংটা দেখেন দর্শক। যাদের এই লাল গররা পেয়ারটা পছন্দ হবে কালেকশন করতে পারবেন, মাত্র তিন হাজার টাকা হইলে এই লাল গররা বাচ্চা পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এক পেয়ার টপ কোয়ালিটির পুতুল গররা লাল কালারের দর্শক, যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দর্শক কবুতরটার চোখগুলা দেখেন, এইটা এক পেয়ার পাইট রেসার, দেখেন চোখগুলা, এদের শেপটা দেখেন। এইটা হচ্ছে নর, এইটা হচ্ছে গিয়ে মাদি দর্শক। তো ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র চার হাজার টাকা দর্শক, মাত্র চার হাজার টাকা হইলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। এগুলো লং ডিস্টেন্সের একটা কবুতর। চলেন পেয়ারটারে খাঁচায় নিয়ে দেখাই। দর্শক এই যে পেয়ারটা দর্শক দেখতে পাচ্ছেন, যেগুলো বাহিরে দেখাইলাম, দেখেন পাইট ব্লাড লাইনটা কত স্ট্রং দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক একটু গলার হাইটটা দেখবেন আর কালারটা দেখবেন, একটা সিরিয়ান আদানা ডিউলিপ নর কবুতর দর্শক। নরটার ডাকা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাইয়া দিব। তো এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো হইলে এই নটটা কালেকশন করতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, দেখেন নটটার ডাকটা দেখেন। মাত্র পনেরোশো টাকা হয়ে বিনিময়ে এই নটটা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক মানে ও টেস্টটা কত ভালো, মানে স্ট্রং। দর্শক আপনাদের চোখের সামনে একটা বেলজিয়াম ব্লাড লাইনের পাইড রেসার কবুতর, মাত্র চার ফেদারের কবুতরটা লং ডিস্টেন্সের ফেদারের বাইন্ডিংটা ওর কত মজবুত দেখতে পাচ্ছেন, অনেক স্ট্রং ফেদারের একটা কবুতর বেলজিয়াম ব্লাড লাইনের। দেখেন ওর মানে বুকটা পুরা চার আঙ্গুল চার আঙ্গুল আট আঙ্গুল এর বুক দর্শক। এই এটা একটা মেল বার্ড হবে, নর কবুতর দর্শক। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, দেখেন কবুতরটার কোয়ালিটি। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা। চলেন দর্শক ভিডিওর খাঁচায় নিয়ে কবুতরটা দেখাই। দর্শক এতক্ষণ যে কবুতরটা বাহিরে দেখছিলাম সেই কবুতরটা খাঁচায় এনে দেখাইলাম দর্শক। যাদের পছন্দ হবে কবুতরটা কিন্তু কালেকশন করে রাখতে পারেন। একটা স্ট্রং বার্ড, বাবা মা অফিসিয়ালি রেস করা দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক আপনাদের চোখের সামনে একটা বেলজিয়াম ব্লাড লাইনের চকো রেসার নর, দেখেন শেপটা তার দেখতে পাচ্ছেন, মারাত্মক লেভেলের চোখ দর্শক, দেখেন চোখটা তার। তো এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, দেখেন ওর কোয়ালিটিটা, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। একটা নর কবুতর চকো রেসার, চাহনির স্টাইলটা তার কত ভয়ঙ্কর দর্শক, যাদের পছন্দ হবে এই নটটা কালেকশন করবেন। চলেন ডিসপ্লে খাঁচায় নিয়ে দেখ। এই যে দর্শক, যে নটটা আমরা বাহিরে দেখছিলাম, এতটা মারাত্মক একটা নর। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা হইলে এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, এ পর্যায়ে দেখেন একটা ডল। আসলে আপনারা দেখেন ডলটার কোয়ালিটিটা দেখেন, এইরকমের এক পেয়ার লং ফেস আসলে হাজার চেষ্টা করলেও পাওয়া যায় না। এটা একটা নর কবুতর। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা, সাথে এই মাদিটা একদম ফ্রি। দর্শক একদম ফ্রি। এই নটটা পনেরোশো টাকা দিয়ে কালেকশন করবেন, মাদিটা পেয়ে যাবেন একদমই ফ্রি। দর্শক খাঁচায় আটতেছে না, এত বড় সাইজের সিরিয়ান আদানা ডিউলিপ। দর্শক দেখেন কালারটা আপনারা একটু দেখবেন সিরিয়ান আদানা ডিউলিপের। দর্শক এটা নর কবুতর, ওইটা মাদি কবুতর। দর্শক এই সিরিয়ান আদানা ডিউলিপটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হইলে এই ডিউলিপ পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন ডিউলিপটার সাইজটা দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এখন আপনাদেরকে দেখাবো এই সময় বাজারের হট কেক। হট কেক এই কারণে বলতেছি, দেখেন কবুতরটা একটু নাড়া দাও পাশ থেকে। তো এই এই যে দেখেন পাইট রেসার, এই কোয়ালিটির, এইটাও মাদি এইটাও মাদি, দুইটা মাদি কবুতর পাইট রেসার আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য অনলি পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, মাত্র পঁচিশশো টাকা হইলে এই পাইট রেসার দুইটা কালেকশন করতে পারবেন। আমি একটু কবুতরগুলো ধরে আপনাদেরকে দেখাইয়া দিচ্ছি। দেখেন পাইট রেসারটার কোয়ালিটিটা, এটা একটা মাদি কবুতর, এর ব্যালেন্সটা দেখেন, দেখছেন? এই কবুতর দুইটা যদি কেউ কিনে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা। এইটা শুধুমাত্র আমার চ্যানেল এই জন্য মাত্র পঁচিশশো টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক কবুতরগুলোর কোয়ালিটিটা দেখেন, চোখগুলা দেখেন। আপনারা যারা রেসার কবুতর পালেন, চিনেন, জানেন, তাদেরকে আর বলার কোনো কিছু নাই। একটা চকো রেসার কবুতর, এই পেয়ারটা এই চ্যানেলে অনেক দিন পরে ভিডিও দেওয়া, সেই জন্য কেউ যদি কিনে দুই হাজার টাকা, আর কেউ যদি তিন পেয়ার কবুতর একসাথে কিনে ডেলিভারি চার্জ ফ্রি পাবে, সাথে এই কবুতরটা গিফট পাবে। দর্শক হ্যাঁ, তিন পেয়ার কবুতর কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, এই কবুতরটা ফ্রি। আর কেউ যদি কবুতরটা কিনে সিঙ্গেললি কিনতে চায় মাত্র দুই হাজার টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
দর্শক দেখেন নটটার কোয়ালিটিটা দেখেন, একটা ইয়েলো কালারের লং ফেস নর কবুতর দর্শক, মাশাআল্লাহ। এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হইলে এই লং ফেস এই ডল কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে নটটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চোখের সামনে একটা চিতা মিলিটারি মাদি, এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হইলে এই চিতা মিলিটারি মাদিটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি দর্শক, যারা এই রকমের একটা নর যাদের ঘরে আছে তারা কিন্তু মাদিটা অবশ্যই কালেকশন করবেন। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক আপনাদের চোখের সামনে একটা টাইগার বুদাপেস্ট মাদি দেখেন, ছাড়ো নরটা ছাড়ো। তো এই হচ্ছে গিয়ে তাদের নর, এই টাইগার বুদাপেস্ট মাদি আর এই গ্রিন নেক বুদাপেস্ট নর, এই দুইটাই হচ্ছে গিয়ে জোড়া দর্শক। এই বুদাপেস্ট পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হইলে এই বুদাপেস্ট পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক, এই যে মাদিটা আর এই হচ্ছে গিয়ে নটটা।